Hello বন্ধুরা, সবার কী অবস্থা? অনেকদিন পর আমি একটি ভিডিও আপলোড দিতেছি। আমি এখন আসছি সিলেটের সাদা পাথরের মধ্যে, আর আমার এই সাইডে রয়েছে ইন্ডিয়ার jaflong, মানে জিরো পয়েন্ট। মূলত এখানের যে ভিউটা দেখতে পাচ্ছেন, শুধু যেখানে হাঁটবো শুধু পাথর আর পাথর, আর ওখানে পর্যটক এরিয়া। আর আমার পিছনে কিছু আমার টিম মেম্বার আছে। আর ওখানে যদি দেখেন আপনি দূরে ওই যে বাসাগুলো দেখা যাচ্ছে, ওইগুলো মূলত লোকে ইন্ডিয়ান লোকদের বাসা বাড়ি ওখানে। আর আমরা এখন বিকেলবেলা রয়েছি, তো পাথরের মধ্যে হাঁটা খুবই কষ্টকর। দেখেন কী পরিমাণে পাথর, আর অনেক বড় বড় পাথরও আছে, ছোটো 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 পাথরও আছে এখানে। এর মধ্যে হাঁটতে ব্যাপক কষ্টকর। দেখেন আমি এখন রয়েছি বাংলাদেশ সীমান্তে, আর আমার ওই সাইডে ইন্ডিয়ান সীমান্তে, একদম ইন্ডিয়ার কাছে রয়েছি আমি এখন বর্ডারের। এখান থেকে মূলত এই বিকেল টাইম সন্ধ্যার পরে যে বিভিন্ন চোরাচালান হয়, যেগুলো সব এই যে পাথরের এই কর্নার দিয়ে হয়। মূলত এই যেই পাশে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এই জঙ্গল দিয়ে মূলত ইন্ডিয়ান পণ্য বাংলাদেশে পাচার হয়। আমরা সেই পয়েন্টে চলে আসছি আজকে আপনাদের দেখাতে। এই যে সন্ধ্যার মুহূর্তেই ইন্ডিয়া থেকে বাংলাদেশে বিভিন্ন পণ্য ঢোকে, কম্বল, ফেস ওয়াশ, বিভিন্ন প্রোডাক্ট ঢোকে মনে করেন, যেগুলো মনে করেন এখানে ব্ল্যাকে সব বিক্রি হয়। মূলত আমরা অনেকগুলো দেখেছি দুপুরবেলা যে কম্বল নিয়ে আসছে নদীর ওপার থেকে, এবার নদী বলতে খাল, ছোটোটা খাল, খালের ওপার থেকে নিয়ে আসছে, সেগুলো আমি দেখাইছি। আর ভালো করে দূরে একটু দেখেন, ওই যে দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই যে দূরে যে ব্রিজটা, ওটা মূলত ইন্ডিয়ার ব্রিজ, ইন্ডিয়া সীমান্ত। আর ইন্ডিয়া সীমান্ত এই আমাদের পাশে বাংলাদেশ বর্ডার আর ইন্ডিয়ার বর্ডার পাশাপাশি একদম মূলত এখানে। তো এটা বাংলাদেশের শেষ সীমান্ত। এখানে দেখেন কি পরি মানে এখানে পর্যটক আসে সিলেটের এখানে। আমার সাথে আরও কিছু লোক আছে, ওরা ওখানে ছবি তুলতেছে। আর আমরা সামনের দিকে এগোইতেছি এই পাথরের মাঝখান দিয়ে। দেখেন কত বড় বড় পাথর, এই যে বড় একটি পাথর। এই যে এই পাশে নদী রয়েছে, নদী না ছোট ছোট খাল, একটাকে খাল বলে। আর ওই সাইডে এই যে ইন্ডিয়ান সীমান্ত আর বাংলাদেশ সীমান্ত, মানে নদীর ছোট ছোট খাল দেখছেন, ওই খালটার ওই ব্রিজ, ওখান থেকে মনে করেন ইন্ডিয়া সীমান্ত শুরু, আর বাংলাদেশ সীমান্ত এখানে শেষ, এই পাথরের এখানে শেষ বাংলাদেশ সীমান্ত। সো অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর জিরো পয়েন্টে আমরা আজ আসছি প্রায় পঞ্চান্ন জন লোক একা একসাথে আসছে, আমরা একটু ট্যুরে আসছি। আমাদের আরও টিম মেম্বার সামনে আছে, সো আমরা তাদের কাছে এখন যাব। আর এখানে যে ভিউ ওয়েদারটা দেখছে অসাধারণ, দেখেন লেকের ওই পাশে ইন্ডিয়ান সীমান্তের লোকজন ঘোরাঘুরি করছে, আর আমরা এই পাশে।